আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, কেমন আছো? তো আবারও নিয়ে চলে এলাম একটা নতুন ভিডিও। তো চলো শুরু করা যাক। ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখবে।
একটা সময় ছিল যখন মানুষের জীবনে সততা আর তাকওয়াই ছিল মূল ভিত্তি। চলো আজ শোনাই এক ছোট্ট রাখালের গল্প, যে আল্লাহকে ভয় করে করল এক বিশাল কাজ। ছোট ছেলে, নাম তার হামিদ আমানতদারিতা, সততা ও আল্লাহ ভীরু। ইনি হলেন একজন অসৎ বাদশাহী, নাম তার হাকিম সাহেব। একদিন এক ছোট্ট রাখাল ছেলেকে দেখা গেল গ্রামের বাইরে বনের ধারে গরু চড়াচ্ছে। তার নাম হামিদ। পরনে সাদাসিধে কাপড়, হাতে একটা লাঠি আর চোখে ছিল এক নিষ্পাপ দীপ্তি। সে গুনগুন করে আল্লাহর জিকির করছিলেন। হঠাৎ হাকিম সাহেব এসে হামিদকে বলল,
এই ছেলে, তোমার গরুগুলোর মধ্যে থেকে একটা মোটা গরু আমায় দাও, আমি শহরে নিয়ে গিয়ে বিক্রি করব। কাউকে কিছু বলো না, আমি তোমায় অনেক টাকা দেব।
না হুজুর, এটা আমার গরু নয়, আমি শুধু চড়াই। মালিক আমাকে আমানত দিয়ে গেছে।
আরে বোকা ছেলে, তোর মালিক তো অনেক দূরে আছে, কেমন করে জানবে? তুই বলবি বনে কোথাও হারিয়ে গেছে।
আমার মালিক না জানতে পারলেও আল্লাহ তো জানেন। আমি তার সামনে কিভাবে মুখ দেখাবো?
হাকিম সাহেব চুপচাপ সেখান থেকে চলে আসেন আর মনে মনে ভাবতে থাকে,
এত ছোট ছেলের কাছে এমন তাকওয়া, এমন আল্লাহর ভয়! আমি তো জীবনে অনেক গুনাহ করেছি, অনেক সময় চুরি করেছি, অন্যের হক মেরে খেয়েছি, কত মিথ্যা কথা বলেছি, আমানতের খেয়ানত করেছি। আর ছেলেটা আল্লাহর প্রতি ঈমান এতটাই ছিল, সে আমানতের খেয়ানত করল না।
এদিকে সন্ধ্যা নেমে আসে। হামিদ গরুগুলো নিয়ে বাড়ি ফিরে আসে। নামাজ শেষ করে তার মায়ের কাছে গিয়ে বসে। মা তখন রান্না করছিলেন। মা বলল,
আজ অনেক দেরি করে ফিরলি বাবা, সব গরু ঠিক আছে তো?
হ্যাঁ মা, আলহামদুলিল্লাহ, সব গরু ঠিক আছে। তবে একজন ধনী লোক গরু কিনতে চেয়েছিল, কিন্তু আমি দিইনি।
তুই দিলি না কেন?
তিনি বলেছিলেন, তোর মালিক তো দেখছে না, আর জানবে কি করে, বলবি যে গরুটা কোথাও হারিয়ে গেছে। কিন্তু মা, আমি তো জানি আল্লাহ দেখেন, সব জানেন, তাই আমি না বললাম।
আহারে আমার ছেলে, তুই গরিব হলেও তোর ভিতরে আছে ইমানের রাজত্ব। দোয়া করি আল্লাহ যেন তোর মতো সন্তান প্রত্যেক ঘরে ঘরে দেয়।
মা, আমি শুধু চাই আল্লাহ যেন আমার ওপর খুশি থাকেন।
মা আর ছেলে একে অপরের দিকে তাকিয়ে থাকে, হৃদয়ে প্রশান্তি, চোখে ইমানের আলো। পরদিন সকালে হাকিম সাহেব তার স্ত্রীর কাছে এসে গতকালের সব ঘটনা খুলে বলতে লাগল।
জানো বউ, গতকাল আমি এক রাখাল ছেলের কাছে গিয়েছিলাম গরু আনতে। সে বলল, এই গরু আমার না, আমার মালিকের, আমাকে চড়াতে দিয়েছে। আমি বললাম, সে তো এখানে নেই, জানতে পারবে না। সে বলল, আমার মালিক না জানলে আল্লাহ তো জানেন। এই কথাটা আমার হৃদয় কাঁপিয়ে দিয়েছে। আমি অনেক অন্যায় করেছি, আজ থেকে আমি সত্যের পথে থাকব ইনশাআল্লাহ।
আমরা কেন ভয় পাই না সেই মহান আল্লাহকে, যিনি অদৃশ্যেও দেখেন? এক ছোট রাখাল আজ আমাদের তাকওয়ার শিক্ষা দিল। সত্য আর আমানত শুধু মুখের কথা না, এটা ইমানের অঙ্গ। সত্য কখনো ছোট হয় না, তাকওয়া কখনো নীরব থাকে না। একটা আল্লাভীতির শব্দ পুরো সমাজকে জাগিয়ে তুলতে পারে। এই গল্প শুধু রাখালের নয়, এই গল্প প্রত্যেক ইমানদারের, যে একাকিত্বেও জানে আল্লাহ তাকেই দেখছেন।
নতুন নতুন ইসলামিক ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে করে সবার আগে তুমি দেখতে পাও। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।